Hello everyone, good evening. সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। YouTube create family চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর welcome. আজকে কিন্তু সন্ধেবেলা থেকেই ভ্লগটা স্টার্ট করলাম। ঘড়ির কাঁটায় বাজে এখন 6টা 15-16 হবে। তো আমি জাস্ট কিছুক্ষণ আগেই ডিউটি থেকে ফিরেছি, আর ডিউটি থেকে বাড়িতে এসে দেখি যে ঘরে বিছানা টিছানা সবটা হুড়িয়ে রয়েছে। কারণ ওই যে মাম্মাম আর পাপা ওরা স্কুল থেকে এসেছে, এসে ওরা কিছুক্ষণ ঘরে ছিল। তো এখন তো মাম্মাম টিউশনে গেছে আর পাপা হচ্ছে কোম্পানিতে আছে ওর পাপানের কাছে। তো বিছানাটা পুরো হুড়িয়ে রেখেছে, ঘরটরগুলো পরিষ্কার করতে হবে, না গোছালে প্রায় মানে বাজে লাগছে দেখতে, পুরো অগোছালো হয়ে রয়েছে। তো সেই কারণে ভাবলাম যে একটু ফ্রেশ হয়ে নিয়ে আগে বিছানাটা গুছিয়ে নিই, তারপরে ঘরদোরগুলো ঝাড় দেবো। দেখেছো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার গলার ভয়েসটা কিভাবে চেঞ্জ হয়ে যায়। আর আমার ক্যামেরাটাও কিন্তু আজকে ভীষণ ডিস্টার্ব দিয়েছে। যখন শ্যুট করেছিলাম তখন আমি তো দেখতে পাইনি, পরে আমি ভিডিওটা এডিটিং করার সময় দেখলাম যে এরকম মাঝে মাঝে ঝাপসা ঝাপসা হয়ে যাচ্ছে। কিন্তু কি করব, ভিডিওটা অলরেডি আমার শ্যুট করা হয়ে গেছে, এত কষ্ট করে শ্যুট করেছি, এখন যদি সেই ভিডিওটা আমি এডিটিং না করি, যদি না ছাড়ি, তাহলে তো মনটা আমার আরও খারাপ করবে। সেই জন্য ভাবলাম যাই হোক যেমনই হয়েছে, এটা ক্যামেরার দোষ, এটা তো আমার দোষ না। তো আর আমার তো আলাদা করে কোনো ক্যামেরাম্যানও নেই, কি করব, আমি নিজেই মানে ক্যামেরাম্যান, নিজেই সব কিছু। তো যাই হোক, কিছু মানে মনে করো না তোমরা, একটু প্লিজ দেখো, অনুরোধ রইল, একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করো, কারণ এটা ক্যামেরার জন্য এই সমস্যাটা হয়েছে। আর এটা আমি খুব তাড়াতাড়ি সলভ করছি, দেখছি কী কারণে এটা হয়েছে। তো দাদা নেই তো সেই জন্য একটু মানে সমস্যা হচ্ছে, দাদা থাকলে অবশ্য দাদার সাথে সাথেই ঠিক করে দেয়। তো কী করব, কিছু করার নেই, দাদা তো গেছে বাড়িতে। যাই হোক, বিছানাটা আমার গোছানো হয়ে গেল। আর এই যে খাটের ওপরে না অল্প অল্প ধুলো পড়েছিল, তো আমি যখনই বিছানা গোছাই তখনই এগুলো মুছে নিই, কারণ সবসময় মুছে নিলে কি হয়, বেশি ময়লাও পড়তে পারে না। আর ওই একদিন সময় করে 9 মাসে 6 মাসে একদিন মুছবো, তাতে জিনিসটাও নষ্ট হয়ে যায়। তো সেই জন্যে মনে করি আমি ঘর দুয়ারের জিনিসপত্র, ঘরের আসবাবপত্র সব সবসময় মানে বিছানা গোছানোর সময় খাটটাকে একটু মুছে টুছে পরিষ্কার করে রাখলে কি হয়, খাটটা বেশ সুন্দর লাগে দেখতে আর জিনিসটাও ভালো থাকে। তো আমার বিছানাটা এদিকে কমপ্লিট হয়ে গেল গোছানো। আর পর্দা টর্দাগুলো ঠিক করে দিয়েছি, কারণ সন্ধে তোমরা দেখতে পাচ্ছ জানলা দিয়ে অল্প অল্প দিনের আলো দেখা যাচ্ছে, কারণ প্রায় সন্ধে হয়ে এসছে। আর এখানে যেহেতু একটু লেট করেই অন্ধকার হয়, সেই জন্যে কিন্তু এখনও অল্প অল্প বাইরের দিকটা মানে আলো দেখা যাচ্ছে, এখনও পুরোপুরি অন্ধকার হয়নি।
আর জানো তো রাত্রেবেলা করে বেশ ভালোই ঠান্ডা পড়ছে, কম্বল গায়ে না দিলে হচ্ছে না। আর ওই যে ব্লু কালারের দেখতে পাচ্ছ, ওটা একটা কাঁথা আমার মা পাঠিয়েছে বাড়ি থেকে। ওটা মানে আমি বলেছিলাম মাকে যে মা আমাকে একটা কাঁথা পাঠিয়ে দিও, কারণ ব্ল্যাঙ্কেট গায়ে দিলে কী হয় জানো তো, শরীর গরম হয়ে যায়। তো সেই জন্যে কাঁথা, ছোটোবেলা থেকে কাঁথা গায়ে দেওয়া অভ্যাস, তো সেই অভ্যাসটা আর বদলাতে পারলাম না। সেই জন্যে মাকে বলেছিলাম যে আমার জন্য একটা কাঁথা পাঠিও, তো মা ওই কাঁথাটা পাঠিয়েছে। এটা অবশ্য মানে আমার জন্যেই বানিয়েছিল, তো সেটাই পাঠিয়ে দিয়েছে। আর গায়ে দিয়ে আজ দুদিন বেশ আরামে ঘুমটা দিচ্ছি। তো যাই হোক, ঘর দোরগুলো ঝাড় দিয়ে নিই, চলো তোমরা সাথে থাকো আর ভিডিওটা কন্টিনিউ করো। আদি বাবা কিন্তু চলে এসছে ওর পাপার সাথে, মনে হয় কোম্পানি বন্ধ করে দিয়ে তাড়াতাড়ি করেই চলে আসলো। তো যাই হোক, আমি ঘরটা ঝাড় দিয়ে নিই, আর তারপরে আবার হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে সন্ধে দেবো। এখন আবার সন্ধে হয়ে গেছে এখন। ঘর দোরগুলো সব ঝাড় টাড় দিয়ে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি সন্ধে দিতে। তো আমি এদিকে সন্ধে দিচ্ছিলাম, আর ওদিকে আবার তোমাদের দাদাভাই চলে গেছে মাম্মামকে টিউশন থেকে আনতে, কারণ অন্ধকার অন্ধকার মতন হয়ে এসছে। তো এবার যেহেতু এখন প্রায় 7টা বাজতে যায়, 6:45 বাজে, সেই জন্যে বললো যে মাম্মাম একা একা আসবে এত রাতে, একা আসে না, ওর একটা বান্ধবীর মায়ের স্কুটিতে করেই আসে। তো যাই হোক, তা আমি বললাম তুমি যাও গিয়ে নিয়ে এসো। তো সেই জন্যে ও গেছে, পাপাই সন্ধে দিত আজকে। তো দেখি পাপা বলছে যে মাম্মাম আমিও যাবো পাপার সাথে, ওই জন্যে ও গেছে। এদিকে আমার সন্ধে দেওয়া হয়ে গেছে, আর একটু বাইরে ধূপ দেখাচ্ছিলাম, কারণ বাইরে তো তুলসীর টব রয়েছে, সেটা তো তোমরা অনেকেই দেখেছো আমার ভ্লগে। তো একটু তুলসী তলায় ধূপ দেখাচ্ছিলাম। আর এদিকে দেখো মাম্মাম কিন্তু টিউশন থেকে চলে এসছে। আর ওই যে বললাম তোমাদের দাদাভাই গেছে, আদি গেছে আনতে, তো ওরা তিনজনেই চলে এসেছে। এবার ওরা একটু ফ্রেশ হবে, তারপরে সন্ধেবেলা চা টিফিন করব। তো দেখি সন্ধেবেলা আজকে কী খাই, আমার অবশ্য এখনও সেরকম একটা খিদে পাইনি, তো দেখি কি খাই। আর মাম্মামের মুখটা দেখেছো, মানে মুখে কোনো রসকস নেই এমন একটা ভাব, পড়ে এসে বিরাট কষ্ট হয়ে গেছে। তো যাই হোক, ওদের জন্য একটু মুড়ি মাখাচ্ছিলাম, কারণ পড়ে এসে কষ্ট হয়ে গেছে অনেক। বলছিল চাউমিন খাবে, তো চাউমিনটা আর আজকে বানালাম না। তো সেই জন্যে মুখ টুকগুলো কেমন করছে মানে সেটা তো তোমাদের দেখাতে পারলাম না। যাই হোক, মুড়ি মাখাচ্ছি, মুড়িটা অতটা খেতে পছন্দ করে না, তবুও বললাম যে আজকে মুড়ি মাখাটা খাও, পরে অন্য একদিন চাউমিন করব। কারণ এই তো শুক্রবারের দিন চাউমিন করেছিলাম, আবার এই এক সপ্তাহের মধ্যে আবার চাউমিন করব, 2-4 দিন আগে করেছি আবার এখন করব, এই কারণে আর আজকে আর করলাম না। আর দুটো দিন গেলে তারপরে ওদের করে খাওয়াবো। তো যাই হোক, চলো আমরা এখন একটু মুড়ি চানাচুর খাই, আর চাও আছে, চা করে নিয়ে এসেছি। চলো খাওয়া দাওয়া করি, আর তোমরাও সবাই সন্ধ্যাবেলার টিফিনটা সেরে নাও। সন্ধ্যাবেলা চা মুড়ি খেতে খেতে একটু টিভি দেখলাম, টিভি দেখে একটু রেস্ট করে নিয়ে চলে এলাম সোজা কিচেনে। কারণ এই যে বাসনগুলো দেখছো, বাসনগুলো বেশ অনেক দিন হয়েছে এরকম হুড়িয়ে রয়েছে, ভাবলাম যে একটু গুছিয়ে নিই, কারণ এরকম এলোমেলো হয়ে থাকলে একদমই দেখতে ভালো লাগে না। সেই জন্যে আমি মানে খুব তাড়াতাড়ি করে কিভাবে অল্প সময়ের মধ্যে গুছিয়ে ফেলবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো। আমি বড় বড় জিনিসগুলো একটা আলাদা সাইডে রাখবো, ছোট জিনিসগুলো আলাদা সাইডে রাখবো, এইভাবেই কিন্তু আমি সুন্দর করে এই জায়গাটা গুছিয়ে ফেলবো। আর কি বলতো, থালা বাসনগুলো মুছে রাখা হয় না বলে একটু জল পড়ে, তো আমি জলগুলো মাঝে মাঝে এরকম মুছে টুছে পরিষ্কার করে রাখি, কারণ জল জল মতন হয়ে থাকলে না দেখতে একদমই ভালো লাগে না, আর কেমন স্যাঁতস্যাঁতে করে, গাটা স্যাঁতস্যাঁত করে। তো যাই হোক, সেই জন্যে আমি একটু মুছে নিচ্ছি শুকনো শুকনো করে, তোমরা দেখে বুঝতেই পারছো আমি বেশ ভালো করে শুকনো শুকনো করে মুছে নিচ্ছি। তো এবার এই যে এই গামলাগুলো রেখে দিচ্ছি, আর গামলাগুলো সব কিন্তু আমি এক জায়গাতেই রাখবো। তো যাই হোক, অনেকে এগুলোকে গাবলা বলে, আবার অনেকে গামলা বলে, তো আমি গামলাই বলি, গাবলা বলি না। সমস্ত গামলাগুলো আমি এক সাইডে রেখেছি, আর এই সাইডে প্রেশার কুকার আছে, একটা সসপ্যান আছে। এটাকে যেহেতু এগুলো এক লেভেলের, তো সেগুলোকে এক সাইডে রেখেছি। আর এবারে কিন্তু যেগুলো বাটি সেগুলোও সব একসঙ্গে রাখবো, কাপগুলো কাপের জায়গায় এক সাইড করে রেখে দিয়েছি। তো চলো আমি ঝটপট করে এগুলোকে গুছিয়ে ফেলি। তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু অনেক অল্প সময়ের মধ্যে এই জায়গাটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আসলে কি বলতো, আমরা গৃহবধূরাই পারি এক তুড়িতে সংসারের কাজকর্ম সবটা কমপ্লিট করে ফেলতে। আর শরীর ভালো থাকলে তো কাজ করতে কোনো কষ্টই হয় না, তাই না? কিন্তু শরীরটা যখন খারাপ থাকে তখনই গোছানো হয় না, আর ওই একদিন দুদিন না গোছালেই জিনিসপত্রগুলো এলোমেলো হয়ে যায়। তো সেই জন্যেই কিন্তু আজকে একটু সময় করে গুছিয়ে নিচ্ছি। তবে খুব বেশি সময় আমার লাগলো না, অনেক অল্প সময়ের মধ্যেই কিন্তু আমি এগুলোকে সুন্দর করে গুছিয়ে নিতে পেরেছি। তোমরা দেখে বুঝতে পারছো আমি অনেক বেশি সময় কিন্তু নেইনি, অনেক কম সময়ের মধ্যেই কিন্তু আমি জিনিসগুলো সুন্দর করে গুছিয়ে ফেললাম। তো আমার এই জায়গাটা এত তাড়াতাড়ি করে গুছিয়ে ফেলাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার কিন্তু সবটা গোছানো কমপ্লিট হয়ে গেছে, এবার একটু হালকা করে মুছে নেব, ব্যাস সবটা কমপ্লিট। তো কেমন হলো গোছানোটা অবশ্যই তোমরা জানিয়ে দিও কমেন্ট বক্সে। আর তোমরাও সবাই এরকম একবার ট্রাই করো, দেখো খুব সুন্দর লাগবে দেখতে। তো কিচেনটা পুরোপুরি পরিষ্কার করে চলে এসেছি বাবানকে একটু পড়াবো বলে। তো বাবানকে পড়াতে বসেছি, কারণ ওর তো এখন এক্সাম চলছে, আমার ছেলে মেয়ে দুজনেরই কিন্তু এক্সাম চলছে, এই কারণেই আমি একটু লাইভে কম আসছি। তো ওদের এক্সামটা শেষ হয়ে গেলে আবার কন্টিনিউ আসবো, তোমরা টেনশান করো না, মন খারাপ করো না, অবশ্যই আসবো তোমাদের কাছে। না আসতে পারলে আমারও ঠিক ভালো লাগে না, মনটা অস্থির অস্থির করে। তো যাই হোক, বাবানকে এদিকে আমি পড়াচ্ছিলাম। আর জানো তো কিচেনটা পুরো গুছিয়ে রেখে এসেছি, আর কালকে তো মঙ্গলবার, সেই জন্য একেবারে গ্যাস ওভেন টোভেন সবটা মুছে টুছে পরিষ্কার করে রেখে এসেছি, কিন্তু সেগুলো তোমাদের সাথে আর শেয়ার করে উঠতে পারলাম না, কারণ অনেকটা রাত হয়ে গেছে। এদিকে বাবানকে পড়াবো, সেই জন্য ভাবলাম ঝটপট করে করে নিই, করে নিয়ে বাবানকে পড়াতে বসি, কারণ ওকে একটু সময় দিতে হবে। ওর তো মানে এক্সাম চলছে, তো কালকে ওর হচ্ছে অঙ্ক পরীক্ষা, তো সেই জন্য ওকে আমি কিছু অঙ্ক শেখাচ্ছিলাম, বুঝিয়ে দিচ্ছিলাম। তো সেই কারণেই আর কি সব কিছু তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারিনি, তবে যেটুকু পেরেছি সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। তো তোমরা অবশ্যই দেখো, আশা করব তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো এদিকে বাবানকে তো আমি পড়াচ্ছিলাম, আর আজকের vlogটা আর বেশি বড় করলাম না, এখানেই আজকের vlogটা শেষ করছি। সবাই দেখো vlogটা, আর আগামীকাল আবার নতুন আরেকটা vlogের সঙ্গে তোমাদের সাথে দেখা হবে। আর আমি অনু, এটা সবাই জানো, অনেকেই জানো যারা যারা আমার পরিবারকে ভালোবাসো। তো অনুর vlog দেখতে তোমরা অবশ্যই ওয়েট করে থেকো, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব আমার সমস্তটা। তো চলো আজকের vlogটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ডিনারটা কমপ্লিট করে নিও। আমাদের এখনও ডিনার কমপ্লিট হয়নি, আমি এই বাবানকে পড়িয়ে উঠে তারপরে কিন্তু ডিনার কমপ্লিট করব। তো চলো আজকে সবাইকে জানিয়ে দিই শুভরাত্রি, টাটা।